কাছে রয়েছে এদি সর্ষে।
ও না, সরিষা বুনো মাঝে নিতেছি।
পয়সা বুনছ না এবারও?
এটা কি সার? এত কালা এটা কি ভালো নেই?
বাবু কোন করি কি
যাওয়া কাগজপত্র জমা দিয়ে রাখছি আর কি এখনো।
হঠাৎ না হঠাৎ হয়ে যাব, সবই হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে রাখছি, যেদিন ডাক দেয় খালি বিমান উইটা করুম না। হ্যাঁ
রাজু কাকা বলে যাইতেছে,
হ্যাঁ, পরের সিরিয়ালে।
রাজুর বলে ইন্ডিয়ার বিষয় হয়ে গেছে।
এটা মাইটা সার না?
মাইটা সার সাদা আছে, এটা মনে হয় ভালোটা,
মাইটা সার না, সাদা সাদা ছিল না? ভালো না নিঃসারা?
এটাই ভালোটা।
আর কারা নিছে? আমাকে কিন্তু আর কেউ পাইছে না?
হ্যাঁ, অনেকজনই নিছে
ও সবাই জায়গা থেকে দেয় না?
না, হাঁটি তো দিছে।
পয়সা নিচে রাখছে না, পয়সা নিচে না।
যারা যারা শর্ট পড়ছে, যারা যারা নেয় নাই তা,
না, সর্ষে নাকি নাদিমের কাছে?
ও
নাদিম কো বাড়ি না?
যারা যারা মানে নেয় নাই তা বলে এগুলো ওখানে এনে রাখছে।
ভালোই করছে, এনতে নিয়ে যাক। তাহলে 10 কেজি যে বলে,
10 কেজি তো বাংলা।
এটা হলো ডিআইপি, ডিআইপি সার এটা না?
হ্যাঁ,
ওই
আর হলে ইউরিয়া হলে 5 কেজি, আর সরিষা 1 কেজি।
না ইউরিয়া না পটাশ,
ও পটাশ দিছে না লালডা?
নাদিম বাজার থেকে তুললো।
লালটা
ও নাদিম,
ভালো হয়েছে, ইউরিয়া সার আমার কাছে আছে, পটাশ আমার কাজে লাগবে না।
নাদিম বাজার দাম লাগবো বলে কেমন খেলা শুরু করছে রাত করে খেলা।
সরকারি সার, আমি এখন সরকারি কৃষক, সরকার থেকে সার পাইছি।
সরকারি কি
হ্যাঁ, সরকারি খাতায় আমার নাম উঠছে। আমার সরকার থেকে সার পাঠাইছে 10 কেজি ডিআইপি সার, 5 কেজি ওটা জানি কি নাম,
5 কেজি হলো পটাশ।
পটাশ সার, আর 1 কেজি সরিষা। ঢাকায় ছিলাম, অফিস থেকে নিতে পারি নাই, এর জন্য নজরুল ভাই নিয়ে এসছে, তার বাড়ি থেকে এখন নিতেছি। এই যে কার্ড দিছে, এটা কি একবারই শেষ না?
হ্যাঁ,
কে বছর বছর জন্য এটা কোনো জান একবারে না কেমনে?
বছর হলো কৃষি কাঠ, ওইটাও আছে।
নজরুল ভাইয়ের কোন লাগবে কৃষি কাজই করে দেন। এই বারবার খালি ছবি আর আইডি কার্ড দিব না, একবারে করে দিব, বছর বছর আসতে থাকবো। শেষ কে নাকি রে শেষ বস্তা
এটা বস্তা শেষ।
হয়ে গেছে?
হ্যাঁ,
তাহলে আমার মাল রেডি না? 15 কেজি, 10 কেজি আর 5 কেজি।
10 কেজি 5 কেজি। আপনার মিটার লাগবো?